ভিডিওর প্রথমে যাকে দেখলে না, রিমি যাকে নমস্কার করলো, ওটা কিন্তু রিমির নিজের জেঠু, কিন্তু ওটা আমার ভাসুর। রিমির বাবারা তো দুই ভাই, ওটা আমার ভাসুর জানো। আমার ভাসুর কিন্তু খুব ভালো মানুষ। আর ওটা আমার যা, তোমরা এর আগে কোনোদিন ভিডিওতে দেখোনি। আমার ভাসুর তো বাইরে থাকে, এক সপ্তাহ দশ দিন হলো এসছে। আর আমার যা, ওটা হচ্ছে আমার যা, রিমির বড় মা। এমনি বড় মাকে হয়তো দেখেছো যে আশপাশ দিয়ে গেছে, তাই হয়তো ওর বড় মাকে দেখেছো, নাহলে কিন্তু ওনারা সামনাসামনি আসে না। আর আমি যে ভিটে বাড়িটা বেচেছি না, তার ওই পাশে কিন্তু ওদের ঘরটা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা সবাইকে জানাই। আমি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। Rimi Rupa চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রিমির পাশে থেকো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে এত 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 ভালোবাসা। আর আজকে তো চলে যাব, ওই দেখো আমার যা কিন্তু যাচ্ছে পাশ দিয়ে বলতে বলতেই। আজকে যেহেতু চলে যাব খুব তাড়াতাড়ি উঠেছি, এখন বাজে পাঁচটা কিন্তু। আর আমাদের রাত বারোটায় ট্রেন, আমি ছটায় বেরিয়ে যাবো। যেহেতু একা একা যাবো তো তবু তো আমার তাড়াতাড়ি যেতে হবে, তাই না বলো? আর এর জন্য উঠে আগে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে কটা বাসন ছিল তোমাদের সাথে শেয়ার করে খুব তাড়াতাড়ি কাজ করছি। আর কিন্তু আমি কিন্তু কোনো কাজ মানে ক্যামেরা করবো নাকি ব্যাগ গোছাবো সব তো এক হাতে করতে হয় জানো তো। নাকি হচ্ছে আমি তোমাদের সাথে মানে সব কাজ শেয়ার করবো না মোবাইল ধরবো না ক্যামেরা ধরবো, আমার তো কেউ ধরার নেই। আমি যে সব কিছু নিজের একা একা করতে হয়, তোমরা তো দেখেছোই সব ভিডিওতে। আর এইদিকে দেখো জলটা ভরে, ওই যে আমি বললাম না যে আমার ভাসুর, উনি যেন সত্যি খুব ভালো মানুষ। আমার ভাসুরকে হয়তো আর ভিডিওতে দেখতে পারবে না, ওনারা হয়তো উনি হয়তো বাইরে চলে যাবে আবার, আর আমিও ভেলুরে চলে যাব, হয়তো এসে আর দেখা হবে না। ওই দাদা কিন্তু পুরো আমার বদ্দার মতন, এত ভালো মানুষ। এর মানে আমি মানে এরকম মানুষ দুটো দেখিনি, আমার বড়দার আমার ভাসুর। আমার ভাসুর কিন্তু এত ভালো, আমাদের আমাকে মানে আমাকে, ওদের তো বোন নেই, আমাকে একদম নিজের ছোটো বোনের মতন দেখতো। বিয়ের পরে আমাকে যখন বাবার বাড়ি যেতাম, আমাকে না লুকিয়ে একশো দুশো করে টাকা দিত, যেমন বড়দারা যেরকম করে থাকে ওরকম করতো। হয়তো উনি এখন সংসারের পরিস্থিতিতে চাপে হয়তো উনি আমাদের সাথে এখন ভালো সম্পর্ক রাখতে পারে না, ওনার চাপে হয়তো ওনাকে হয়তো চাপ দেওয়া হয়, এর জন্য কিন্তু উনি আমাদের সাথে এখন ভালো সম্পর্ক রাখে না। আর ওনার মতন এরকম ঠান্ডা মানুষ আমি পৃথিবীর বুকে একটাও দেখিনি আমার ভাসুরের মতন। আমি যে আমার চোদ্দো বছর বিয়ে হয়েছে, আমি কিন্তু মানে রিমির ঠাম্মা দাদু বা রিমির বাবার সাথে কিন্তু ওনার আমি কোনো দিন গণ্ডগোল দেখিনি। উনি এত চুপচাপ একটা মানুষ আমার ভাসুর, না বললে হয়তো তোমরা জানতে পারবে না।
উনি এত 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 ভালো মানুষ, যে ভালো তাকে তো ভালো বলতেই হয়, তাই না? রিমির বাবা কিন্তু সবার সাথে মোটামুটি গন্ডগোল করে, যেটা সত্যি সেটাই বলবো। কিন্তু রিমি, আমার যে ভাসুর রিমির জেঠু, কোনো দিন গন্ডগোল করতে দেখিনি আমি বাড়িতে, এত বছর বিয়ে হয়েছে। আর ওদের ভাইতে ভাইতে যে এত মিল, আমি কি বলবো। আর এইদিকে দেখো হঠাৎ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বৌদি আসবে, আমি তো জানিই না যে বৌদি আসবে, জানো, আমাকে ফোনও করেনি। এদিকে দেখো রিমি যে ডাক্তারদের জন্যে মিষ্টি নিয়ে এসছে না, নার্সদের জন্যে রিমি আর বিনিতা গিয়ে মিষ্টি নিয়ে এসছে। ও মানে এটা আমরা ভেলোরে নিয়ে যাবো, ওরা বলছে না আগে রিমি সাকসেসফুল হোক, পরে মিষ্টি, পরে আমাদেরকে যা দেবে আমরা তাই নেবো। কিন্তু ওরা বলে কলকাতার রসগোল্লা মানে খুব সুন্দর, মানে বহুত আচ্ছা। ওরা তো মানে বাংলায় বলে, মানে হিন্দিতে বলে, সরি হিন্দিতে বলে, আমরা তো বাংলায় বলি। বলে হ্যাঁ কলকাতার রসগোল্লা খুব টেস্টফুল হয়। তাই ওই যে আমার বৌদি দেখো ওই নার্সদের জন্য আমাদের বাবার বাড়ি গাংনাপুরে এই নিমকিগুলোও কিন্তু খুব টেস্ট হয়, এই নিমকিগুলো আর মিষ্টিগুলো আর নিমকিগুলো সব কিন্তু ডাক্তারদের জন্য। আর বৌদি যে আসবে আমাকে একটা বার বলেনি। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আমি ভাবলাম ও কি কি বাবার বাড়ি আসবে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। বলছে আরে না আমি এখানেই এসছি, তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। বলো এরকম কার কার বৌদি হয়, আমি চলে যাবো বলে ও ব্যাগ গুছিয়ে ও আমার সংসারটা গুছিয়ে দিতে এসছে, আর এই খাবারগুলো নিয়ে এসছে। বলছে কি তুমি এগুলো ডাক্তারদের জন্য নিয়ে যাবা। আমাকে তো দিদি বলে, আমি ওকে হচ্ছে বৌদি বলি না, তুই তুকারেই বলি। আর ও বলছে দাও মাংসটা আমি রান্না করি, তুমি ঘরটা গুছিয়ে নাও, কেননা তিন মাস পরে আসবে, যদি ইঁদুরে কেটে দেয় সব কিছু, এসে তো তোমার সংসার করতে হবে, গুছাতে পার। দেখো এত গরম পড়েছে, মানে আমি পুরো ঘেমে ঝোল হয়ে গেছে। আর ও মাংসটা রান্না করতে গেলো, মেয়ে বললো আমার বড় বৌদি মাংস এখন পুরো আমার মানে আমাদের বাড়ির মতন রান্না শিখে গেছে। বলছে বড় মামি তুমি মাংসটা করো। ও মামিও বলে না, ও অবশ্য মনা বলে, ছোটোবেলার থেকে যে মনা বলে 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 অভ্যাস হয়ে গেছে, মনাই বলে যে তুমি রান্না করো, মা ঘর গুছাক। এবার আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, কেননা এসে তো আমার আবার সংসার করতে হবে। আর ওর সাথে ও রান্না করছে পাশের ঘরে, আমি ওর সাথে গল্প করছি। আর এগুলো সব আমি গুছিয়ে থুয়ে যাবো, যে এসে তো আবার সংসার করতে হবে। ও নিমকি এনেছে, মা ছাতু পাঠিয়েছে, তারপরে ডোনার কেক পাঠিয়েছে, সব কিছু। এই ডোনার কেকটা যে কুড়ি টাকা করে না ট্রেনে খাওয়ার জন্যে, রিমি বলছে মামি আমার জন্যে চার পাঁচটা কেক আনবে, কেননা ট্রেনে না খিদে পায়, আর রিমি তো বাইরের খাবার খেতে পারে না সেরকমভাবে, তাই ওর মামি নিয়ে এসে পাঁচটা নিয়ে এসছে, বেশি করে নিয়ে এসছে ওর মামি। আর নিমকি নিয়ে এসে ছ প্যাকেট, কেননা ওখানে যাদের যাদের দেবো অবশ্যই তোমরা দেখতে পারবে কাদের দেবো। আর ওরা এতটা হেল্প করেছে মানে বলার মতো না। মেন কথা হচ্ছে এত বছর ধরে যেতে যেতে না পুরো ওরা আমার নিজের বাড়ির লোকের মতন হয়ে গেছে, যে রিমির জন্য যে ওরা এত মানে কোথায় কোথায় সাহায্য পাবো, ওরা অন্য কারোর জন্য করে না। ওরা তো দেখতেই পাচ্ছে যে আমি আটটা বছর ধরে ভেলোরে যাচ্ছি, একটা তিনশো টাকা চারশো টাকা লোকের জোন খাটা মানুষের কত থাকতে পারে, আর সপ্তাহে সপ্তাহে পনেরো দিন পর পর যায়।
যখন আমি মানে বিএমটির আগে যখন যখন এস্টিমেট লেটার পেয়ে গেছি হাতে, তখন আমার তো ডোনার খুঁজতে, মানে যখন ডোনার খুঁজবো সবার প্রথমে, তো তখন আমি মাসে মাসে যেতাম যে ডোনার পেয়েছে কি না, ডোনার পেয়েছে কি না, অ্যাপ্লাই করার জন্যে আমি মাসে মাসে যেতাম। আর তখন তাহলে কত টাকা থাকে, এর জন্য ওরা আমাদের এখন প্রচুর পরিমাণে ভালোবাসে। আর এইদিকে দেখো দুপুরবেলা হয়ে গেছে, বিনীত আজকে ও বলতে তো মনেই নেই, এদিকে আমি তো জানি না বৌদি যে আসবে, আমি তো ডাল আর ভেন্ডি ভাজা করেছি, ভাবছি আর কিছু করবো না। পরে বাবা আবার মাংস এনেছিলো, বললাম না বৌদি হট করে যখন এসছে আমি তো দেখে অবাক হয়ে গেছি যে আজকে জামাই ষষ্ঠী, ওরা আজকে বাবার বাড়ি না গিয়ে আমার এখানে এসছে। আর আমার বরটা যে সেই বিয়ে করে গেছে আজও পর্যন্ত জামাই ষষ্ঠী করেনি, আমার একই পাড়ায় কিন্তু বাড়ি, ও আসে না শ্বশুর বাড়িতে, ও হচ্ছে বলে কি আমার ভালো লাগে না শ্বশুরবাড়ি যেতে। যাই হোক ও কোনো কারণে হয়তো শ্বশুরবাড়ি আসে না। আর দেখো আমার বৌদিও কিন্তু এত ভালো মেয়ে, ও কিন্তু বাবার বাড়ি যায়নি আজকে জামাই ষষ্ঠী, আমার বাড়ির কাছে এসে তাও কিন্তু বাবার বাড়ি যায়নি, ও কিন্তু আমার বাড়ির থেকেই ঘুরে চলে যাবে। আর এর মধ্যে স্নান করেছি, দেখো স্নান করেও ঘেমে গেছি। বিনিতা বিনিতার ভাই আজকে আমাদের বাড়িতে খেয়েছে দুপুরবেলা, আর মাংসটা বৌদি রান্না করেছে, ওদেরকে খাইয়ে পরে আমরা খেয়েছি, আমি বৌদি আর বাবা। বাবা লেট করে স্নান করেছে। আর তোমরা বলো এরকম বৌদি কার কার আছে? ও দেখো ব্যাগ গুছাতেই আছে, মানে আমি নিতে পারি বা না পারি, আমি একটা মানুষ, দেখো এই হলুদ ব্যাগটার মধ্যে পুরো মিষ্টি ডাক্তারদের জন্যে আর নিমকি, আর ও মানে ব্যাগ গুছাতেই আছে গুছাতেই আছে আমার বৌদি, যে মানে আমি পারি বা না পারি ও ভরে দিচ্ছে আর ভরে দিচ্ছে। বলছে কি যতদূর পারে ব্যাগে চেপে চুপে ভরে দিয়েছে। এখন প্রায় সাড়ে চারটে বাজে, আমি বলছি যা মেয়েটা বাড়িতে রয়েছে, ওর তো দেখেছো আমাদের পুচু যে আমার দাদার মেয়েটা, আমি বললাম সাড়ে আট সাড়ে চারটে বাজে, আমার তো ছটায় ট্রেন, এই ছটা না বারোটায় ট্রেন, আমি তো ছটায় বেরোবো, আমার লেট আছে, তুই চলে যা, না তুই একা একা রাত্রিবেলা পরে ওইদিকে বাস টাস পাবি না। আমি কাজলকে, ওর নাম হচ্ছে কাজল, আমি ওকে তুলে দিলাম, ও হচ্ছে চলে গেল, কিন্তু বাবার বাড়িতেও যায়নি। কিন্তু আজকে জামাই ষষ্ঠীর দিন দেখো একই পাড়াতেও কিন্তু এসে চলে গেল। আর এর মধ্যে ও কিন্তু ভাতটা বেড়ে থুয়ে গেছিলো, আর দুপুরের মাংস দু পিস রিমির জন্য থুয়ে তারপরে কিন্তু আমরা সব খাওয়া দাওয়া করেছি। আর এদিকেও কিন্তু ভাতটা বেড়ে থুয়ে গেছিলো, ডাল আর এই দু পিস মাংস দিয়ে হচ্ছে ভাতটা নেবা। রিমি কিন্তু এদিকে সবাইকে নমস্কার করতে গেলো, ওই যে আমার ভাসুরকে যাকে বললাম না। আর এটা কিন্তু আমার জ্যাঠা শ্বশুরের বড় বউ, ওই আমাদের হচ্ছে বংশের মধ্যে সবথেকে বড়, তারপরে আমার যা, তারপরে মেজো যা, তারপরে আমার ছদ্দি, তারপরে আমি, আর এটা হচ্ছে আমার ছোটো যা, ছোটো যা, এ হচ্ছে এরপরে আমি। আর এর আমার না এক বছরে বিয়ে ছিল, এর জন্য আমাদের দুজনের কিন্তু খুব মিল। রিমিকে যে বনগাঁ হসপিটালে যখন নাক দিয়ে ব্লাড বেরোচ্ছিলো তখন তো এই দিদিই নিয়ে গেছে। আর এখানে দেখো সবাই আছে, জানো তো মনে খুব কষ্ট লাগে, আমার জাটা যদি একটু আসতো কি হয় বলো তো, সব জায়েরা আছে এখানে, আমার যা কিন্তু ঘর থেকে বেরোয়নি। যাই হোক সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে।